শহরের কোলাহল, ট্রাফিক জ্যাম আর ব্যস্ত জীবন, এরই মাঝে আমরা কি নিজেদের হারিয়ে ফেলছি না? শীতের এই শেষ লগ্নে হাড় কাঁপানো উত্তরের হাওয়া যখন বিদায় নেওয়ার প্রস্তুতি নিচ্ছে, ঠিক তখনই মন চাইলো একটি শান্তির খোঁজে বেরিয়ে পড়তে। নমস্কার বন্ধুরা, আজ আমি আর আমার বন্ধু প্ল্যান করে ফেললাম এক অন্যরকম ছুটির দিন। গন্তব্য জানা নেই, শুধু জানি কংক্রিটের রাস্তা যেখানে শেষ হবে আর মাটির মেঠো পথ যেখানে শুরু হবে, আমরা ঠিক সেখানেই থামবো। আজ আপনাদের নিয়ে যাব এমন এক স্বর্গরাজ্যে যেখানে ঘুম ভাঙে পাখিদের ডাকে আর দিনের শুরু হয় সোনালি ধানের গন্ধে। আজকের ভ্লগে থাকছে ক্ষেতের মাঝখানে বসে কলাপাতায় জমিয়ে খাওয়া দাওয়া, চাষি ভাইদের সাথে ধান ঝাড়ার অভিজ্ঞতা আর গ্রাম বাংলার সেই অকৃত্রিম ভালোবাসা। তো চলুন শহরের যান্ত্রিকতা ভুলে মাটির কাছাকাছি ফিরে যাওয়া যাক।
তাহলে বন্ধুরা, আমার সামনে আছে ব্যারাকপুর চারমাথার মোড়। আপনারা যদি একদম সোজা বেরিয়ে যান তাহলে আপনারা পাবেন ব্যারাকপুর স্টেশন। আর এখান থেকে যদি আপনারা এই দিকে আসেন তাহলে আপনারা আসছেন সোজা বারাসাত। তো আমরা এখন একটা গ্রামে যাব। আর গ্রাম মানে বুঝতে পারছেন, শীতকালে এই গ্রামে যাওয়ার অভিজ্ঞতা কিন্তু আমার আগেও ছিল, এখনও আছে। আপনারা এবং আপনাদের অনেকেই আছেন যারা গ্রাম প্রচণ্ড ভালোবাসেন শীতকালে ঘুরতে যেতে। তো তেমনই একটা স্বপ্নের মতো, মানে জলছবির মতো আঁকা একটা গ্রামে আমরা এখন পৌঁছাবো আপনাদের সঙ্গে নিয়ে। সঙ্গে থাকবেন। আর কেমন লাগলো ভিডিওটা বলবেন অবশ্যই। আমি ঠান্ডার জন্য আর পারছি না, মানে হাত জমে যাচ্ছে আমার। তো আমি ট্রাই করবো তাও মাঝখানের রুট ম্যাপগুলোকে আপনাদেরকে জানিয়ে দেওয়া। তো চলুন, let's go.
শীতের সকাল, কুয়াশার চাদর তখন পুরোপুরি সরেনি। ছুটির দিনটা অলসভাবে কাটিয়ে দেওয়ার বদলে আমি আর আমার বন্ধু ঠিক করে ফেললাম, আজ আর শহরের ভিড় নয়, আজ গন্তব্য প্রকৃতির কোল। বাইক স্টার্ট দিতেই ঠান্ডা হাওয়ায় জানান দিল শীত এখনও আমাদের ছেড়ে যায়নি। শহরের চওড়া রাস্তা পেরিয়ে যখন সরু গলি আর মেঠো পথে চাকা গড়ালো, তখন চারপাশে দৃশ্যটা জাস্ট পাল্টে গেল। দুপাশে যতদূর চোখ যায় শুধু দিগন্ত বিস্তৃত চাষের জমি, হলুদ সর্ষে আর ধানের ক্ষেত মিলেমিশে একাকার। মাটির সোদা গন্ধে মনটা নিমিষে ভালো হয়ে গেল। মনে হচ্ছিল আমরা যেন কোনো শিল্পীর আঁকা ছবির ফ্রেমে ঢুকে পড়েছি। ক্ষেতের আল ধরে হাঁটতে হাঁটতে হঠাৎ চোখে পড়ল এক দাদাকে। ভোর না হতে হতেই তিনি শুরু করে দিয়েছিলেন ধান ঝাড়ার কাজ। সকালে প্রাতরাশটুকুও হয়তো তখন সারা হয়নি। তার পরিশ্রমী হাত আর মুখের হাসি দেখে আমরা আর লোভ সামলাতে পারলাম না। আমিও নেমে পড়লাম তার কাজে হাত লাগাতে। কিছুক্ষণ ধানের আটি পিটিয়ে ধান আলাদা করার সেই অভিজ্ঞতা ছিল একদম অন্যরকম। মাটির মানুষের সাথে মিশে কাজ করার আনন্দটাই আলাদা।
কুয়ার আছে, তারা এসে রাত্রি রাত্রি এসে সব ক্ষতি করে দিচ্ছে।
তাই নাকি?
হ্যাঁ।
ছড়িয়ে মরিয়ে
বেশ কিছুক্ষণ ঘোরাঘুরির পর পেটে তখন ছুঁচো ডন দিচ্ছে। আর দেরি না করে আমার বন্ধু পাশ থেকেই কেটে আনলো টাটকা কলা পাতা। আহা, গ্রাম্য পিকনিকের আসল মজাই তো এখানে। বাড়ির থেকে রান্না করে আনা লুচি আর তরকারি যখন এই সবুজ কলাপাতায় পড়লো, তখন মনে হলো 5 স্টার হোটেলের খাবারও এর কাছে হার মানবে। খোলা আকাশের নিচে ক্ষেতের মাঝখানে বসে সেই অমৃতসম খাবারের স্বাদ সে এক ভোলার মতো নয়।
দিকে হালকা জল দে, হ্যাঁ ওই যে মাথার দিকে ভাই, মাথার দিক করে, হ্যাঁ
সব দিয়েছি।
ছেলে সব নিয়ে এসছে। বাবা, চলো আমাদের তাহলে 2026-এর পিকনিক স্টার্ট। বল আমি কি করব?
এদিকে বস,
এই তো এখানে বসে যাচ্ছি আমার
এখানে বস, এদিকে
হেলমেটটাকে, না হেলমেটটা থাক,
হেলমেট এদিকে।
ওটার মধ্যে রাখিস না কিন্তু, হ্যাঁ ভাই সাবধান। চাবি দিয়ে করেছি, কষটা লেগে আছে, এটা এখানে রাখ, এটা পরে আমি ওই কাগজ দিয়ে করে নেবো। আহা, এর উপরেই পেতে দে।
তোমার খাওয়া আমার
অপূর্ব অপূর্ব, ফাটিয়ে দিয়েছিস তো। এটা এটার মধ্যে ঢেলে দিতে পারতিস। হ্যাঁ ঢেলে দে, আবার কি একটুখানি এটা, হ্যাঁ রাখ রাখ রাখ, ঢেলে দে।
পারফেক্ট পারফেক্ট ভাই। গরম আছে, হালকা হালকা গরম আছে ভাই।
হুম হুম, থাকবেই তো।
Mind blowing.
থাক।
কেমন লাগছে চুড়িবাদি?
হ্যাঁ, দারুণ,
এটা অন্যরকম, একদম পারফেক্ট।
হোমমেড।
আরে হ্যাঁ, একটু শক্ত হয়ে গেছে, তবে আনন্দ হচ্ছে।
সব তুলে আমাদের।
খাওয়া দাওয়া শেষে শুরু হলো জমজমাট আড্ডা। শীতের মিঠে রোদ পিঠে মেখে জীবনের হাজারো গল্পে মেতে উঠলাম আমরা। ফেরার পথে হঠাৎ করে দেখা হলো আমাদেরই পরিচিত গ্রাম্য দাদাভাইয়ের সাথে। তার আন্তরিক ব্যবহার আর মিষ্টি কথায় মনটা ভরে গেল। শহরের এই আন্তরিকতা আজকাল বড্ড বিরল। সকাল গড়িয়ে যখন বেলা নামলো, গ্রামকে বিদায় জানিয়ে আবার সেই ব্যস্ত জীবনের পথে পা বাড়ালাম। কিন্তু সাথে নিয়ে এলাম এক বুক তাজা বাতাস আর এক রাশ মিষ্টি স্মৃতি। মাঝে মাঝে এই ছোট্ট ছোট্ট ব্রেকগুলোই তো আমাদের নতুন করে বাঁচার শক্তি যোগায়।